পারছি 25/7/21 $50 পেমেন্ট পাইছেন। একটা রিলোড দেন দেখি। তারপর ফার্স্ট পেমেন্ট কেমন লাগছে আপনার কাছে? আসসালামু আলাইকুম। তো সবাইকে সিপিএ মার্কেটিংয়ের পক্ষ থেকে স্বাগতম। সো বাংলাদেশে আমাদের হাতে শত শত স্টুডেন্ট সাকসেসফুল, যারা cpa marketing করে আজ সফল হয়েছে। সো আমাদের একটা নতুন একটা স্টুডেন্ট, উনি সফল হয়েছে, আমরা তাকে আজকে লাইভে নিয়ে আসবো। উনি প্রথম পেমেন্ট পাইছে, অনেক জায়গায় কোর্স করছে, বাট এখানে এসে সফল হয়েছে। আমরা তাকে লাইভে নিয়ে আসবো। হ্যালো,
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো। তাহলে আপনার সিপিএতে আপনি প্রথম এটা ইনকাম করলেন, তাই না?
জি, জি।
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনি অনেক জায়গায় কোর্স করছেন, সো এখানে এসে আপনি সফল হয়েছেন,
জি, জি।
ঠিক আছে। আপনারা তাহলে স্ক্রিনটা শেয়ার করেন।
জি, করতেছি।
জি শেয়ার করেন।
জি। দেখা যাচ্ছে ভাইয়া? হইছে?
হ্যাঁ, আমরা আপনার স্ক্রিনটা দেখতে পারছি।
জি। আচ্ছা। আমি কি আমার অ্যাকাউন্টে যাব?
হ্যাঁ দেখি আপনার অ্যাকাউন্টটা। আমরা হচ্ছে সর্বপ্রথম অ্যাড বুঝতে পারছেন, আমরা অ্যাড ব্লুবেরিতে যাব।
জি।
ওকে, তো আমরা দেখতে পারছি 25/7/21 $50 পেমেন্ট পাইছেন। একটা রিলোড দেন দেখি। তারপর ফার্স্ট পেমেন্ট কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। এটা সম্পূর্ণ ক্রেডিট ভাই আপনার।
ওকে,
একটু সময় লাগতেছে ভাই, ভেরিফিকেশন চাচ্ছে। অনেকক্ষণ অ্যাক্টিভ ছিল তো অ্যাকাউন্টটা।
আচ্ছা সমস্যা নেই। ওকে, আচ্ছা $50, এটা আপনার লাইফে ফার্স্ট ইনকাম, তাই না?
জি, জি, সিপি এটা ফার্স্ট ইনকাম আমার।
তো নতুনদের উদ্দেশ্যে, হ্যাঁ নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি অনেক নতুনদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ওরা যদি ভালো মেন্টর পায়, এখানে দেখা গেছে দীর্ঘদিন কাজ করে যে সঠিক গাইডলাইন যদি না পায়, অনেকদিন কাজ করে সফলতা পাবে না।
হুম
গাইডলাইন মেন্টর হইতে হবে। আপনার মেন্টরের থেকে অনেক কিছু পাওয়ার আছে। যেমন আমি আপনাকে রাত ১টা বাজেও আমি ইয়ে করছি। যেটা বুঝি নাই আমি, যেটা হেল্প লাগছে ১টা বাজে আপনাকে নক করছি। আপনি আমাকে সাথে, সাথে রিপ্লাই ইয়া করছেন যখন অনলাইনে ছিলেন।
হুম হুম ওইটাই তো, এটা এর ব্লু কালারটাই করেন একটু, ব্লু কালারটাই।
রিপ্লাই করছেন। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। জি।
এত লেট হয় সার্ভার ডাউন।
হ্যাঁ, ওই যে লাইভে আছি তো এইজন্য এই যে আসছে।
ওকে, নিচে আসেন। আচ্ছা, 0 0 0-র উপর ক্লিক করেন।
এখানে?
হ্যাঁ, তো আপনি টেক IT from আমাদের পক্ষ থেকে কেমন সাপোর্ট পাইছেন?
আলহামদুলিল্লাহ ভাই। খুবই ভালো, খুবই ভালো। এই যে আমার লিড গুলা।
তাহলে দেখলেন তো সোলো অ্যাডসও কিন্তু পেমেন্ট উঠে, ওনাকে বলে পেমেন্ট উঠে না, তাহলে আপনারটা উঠলো কীভাবে?
জি, জি। অনেকে ভাই অনেক কথা বলবে। এটা আমি বাস্তব প্রমাণ আপনার থেকে আমি ইয়ে পাইছি।
হ্যাঁ, তো আমাদের IT centre থেকে দেখুন যারা ধৈর্য সহকারে লেগে আসলো তারা সফল হয়েছে। এখন আপনার ফ্রেন্ড সার্কেলকে বলতে পারবেন যে এই দেখো আমি উইথড্র দিছি, নাকি?
জি, জি। জি, জি ভাইয়া। অবশ্যই, অবশ্যই।
এখন একটা জোর গলায় বলতে পারবেন।
জি, ভাইয়া। জি, জি।
এটাই ঠিক আছে ভাই, ওকে, নেক্সট কাজ আরও চালিয়ে যান।
জি, জি। হ্যাঁ, ভাইয়া আপনার আরো সহযোগিতা চাই।
আপনাকে ধন্যবাদ।
<chuckles>
আচ্ছা ঠিক আছে, ওকে, লাইফ টাইম কাজ করবেন ইনশাল্লাহ।
জি, জি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।